আজ সোমবার আটই ভাদ্র দু হাজার পঁচিশ সালের পঁচিশে আগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর যারা ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করছেন, সাবধান হয়ে যান। দীক্ষা ছাড়া, দীক্ষাগুরুর পারমিশন ছাড়া এই যে মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায়, এটি কিন্তু জপ করা যে অত্যন্ত স্বাস্থ্যকর বা অত্যন্ত পুণ্যের এমনটি কিন্তু নয়। সুতরাং ঈশ্বরকে ছেলে খেলা ভাবাটা কিন্তু ঠিক নয়। আজ সোমবার যারা বিশেষ করে মানসিকভাবে দুর্বলতা অনুভব করছেন, দীর্ঘদিন ধরে ডিপ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছেন, মায়ের কাছ থেকে একটি রূপোর তৈরি হার নিয়ে গলায় পরে নিন, অথবা আপনারা দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স সোমায় নমঃ, এটিও আপনারা জপ করতে পারেন, উপকৃত হবেন। আজ অফ হোয়াইট কালারের ড্রেস পরুন, ভুলেও ব্ল্যাক বা ব্লু যেন পরিধান করবেন না। বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে কিন্তু বলবো যে দেখুন, এই যে রাশিফলটি আপনারা এখন শুনতে চলেছেন, এটি কিন্তু ইন জেনারেল, এটি আপনাদের রাশির অনুযায়ী কিন্তু পৃথিবীতে যতজন ব্যক্তি আছে তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত তো নয়। ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই আপনারা করাতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার আজ আপনারা অ্যাভয়েড করুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, শরীরচর্চায় লেগে থাকুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বিজনেসম্যানেরা প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা কিন্তু আজ আপনারা অর্জন করতেই পারেন। বিজনেসকে নতুন উচ্চতায় আপনারা নিয়ে যেতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, তবে কর্মজীবনে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন মানসিক শান্তি আপনাদেরকে দেবে। সীমাহীন সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি, উদ্যম আরও একটি লাভজনক দিনের দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি হান্ড্রেড পারসেন্ট বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনার মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন। তৎসত্ত্বেও আমি বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হবেন।
আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা এবং কাছের মানুষজনদের সাথে অহেতুক কোনো তর্ক বিতর্কে যেন জড়াবেন না, পাড়া প্রতিবেশীদের সাথেও যেন তর্ক বিতর্কে জড়াবেন না। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে।